শুইয়ে দিয়ে জিন্দেগির মতো আজকে আর তাকে দেখতে পাওয়া যায় না। আজকে প্রোগ্রামে এসেছি, এর আগেও আলহামদুলিল্লাহ অনেক জলসাতে এসেছি, স্ত্রী সারা রাতকে রাত ঘুমায়নি, আর আজকে সে কবরে আরামে ঘুমিয়ে আছে। বন্ধু, মা বোন, আপনাদের উদ্দেশ্যে কথাটা বলার এই জন্য বললাম, একটু পর্দাশীল হয়ে রাস্তায় চলাচল করবেন, একটু রাস্তায় চলাচল করবেন পর্দাশীল হয়ে। পাঁচ ওয়াক্তের নামাজ ছেড়ে দেবেন না, পাঁচ ওয়াক্তের নামাজ ছেড়ে দেবেন না। আজও আমার ছোট ছেলেটাকে আমার বড় ছেলেটা বলে, আমার যখন ছোট ছেলেটা কান্না করে তখন বলে, দাদু আমার সবাই আছে, দাদু আছে, নানি আছে, নানা আছে, মামা আছে, পিসি সবাই আছে, আব্বা আছে, শুধু আমাদের মা পৃথিবী থেকে চলে গেছে, আমাদের মা পৃথিবীতে নাই। কেন কান্না করছো? কেন কান্না করছো? শুধু আমার মাই তো নেই, বাকি সবাই তো আছে। আমার ছেলে তাকে ভাই, তার নিজের ছোট ভাইটাকে বাচ্চা ডেলিভারি দিতে গিয়ে চলে গেছে পৃথিবী ছেড়ে। আপনিও চলে যাবেন কখন, কোনো ঠিক ঠিকানা নেই। তো আল্লাহ রসুল বলছেন, যখন মানুষ মরে যায়, মানুষ যখন মরে যায় তখন সঙ্গে সঙ্গে দুইজন ফেরেশতা আসবে, এসে বলবে, মান রব্বুকা, তোমার রব কে? মান রব্বুকা, তোমার রব কে? তখন আপনি কি বলবেন? আপনি যদি বলেন আমি জানি না, তখন আপনাকে মিথ্যা প্রমাণ করা হবে। কি বলবে? না, তুমি মিথ্যা বলছো, তুমি মিথ্যা বলছো। তোমাকে রব সম্পর্কে আগেই বলে দেওয়া হয়েছে রুহের জগতে, রুহের জগতে আগেই তোমাকে রব সম্পর্কে বলে দেওয়া হয়েছে তোমার রবকে। আল্লাহ রাব্বুল আলামিন এভাবেই যেন আরশে বসে রুহের জগতে মানুষগুলোকে নিয়ে বলেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা তো সেদিন বলেছিলাম ক্বালু বালা, জি হ্যাঁ, আপনি হলেন আমাদের রব, আপনি হলেন আমাদের আল্লাহ, আপনি হলেন আমাদের সৃষ্টিকর্তা। সেদিন তো রব বলে মেনেছি বন্ধু, আজকে পৃথিবীতে রব বলে মেনেছি ঠিক আছে, কিন্তু পৃথিবীর মহব্বতে পড়ে আমি আমার রবকে বলে ভুলে গেছি। আমার রব যেদিকে চলতে বলেছে সেদিকে চলি না, আমার রব যেদিকে যেতে বলেছেন সেদিকে আমি যাই না। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শিক্ষা দিয়েছিলেন হাজ্জাতুল বেদাতে দাঁড়িয়ে, হাজ্জাতুল বেদাতে দাঁড়িয়ে শেষ বক্তব্য দিয়েছিলেন, উম্মত, হে আমার উম্মতেরা, হে আমার উম্মতিরা, তোমরা শোনো, তোমরা কারো প্রতি নির্যাতন চালাবে না, অন্যায়ভাবে কারো রক্তকে হজম করবে না। আমি এক মুসলমানের অপর মুসলমানের জন্য রক্তকে আমি হারাম করলাম। কেউ কারো ইজ্জতকে নিয়ে ছিনিমিনি খেলবে না। একটার পর একটার পর সমস্ত কথাগুলো এইভাবে আল্লাহ রসুল যেন বলছেন, এইভাবেই যেন বলছেন। কাছাকাছি 1.5 লক্ষ সাহাবী একটার পর একটা কথাগুলো শুনছেন। মধ্যখান থেকে হযরত আবু বকর ডুকরে হু হু করে কেঁদে ফেললেন। হযরত আবু বকর ডুকরে হু হু করে কেঁদে ফেললেন। সমস্ত সাহাবীরা নবীর দিক থেকে মুখটাকে ফিরিয়ে নিয়ে বলছেন, আবু বকর তুমি কেন কাঁদছো? আবু বকর তুমি কেন কাঁদছো? আমরা তো রসুলের প্রতিটি কথাটাকে শুনছি, সেগুলোকে জীবনের সঙ্গে ফিটিং করব বলে ধ্যান দিয়ে শুনতে আছে। আবু বকর তুমি কেন কাঁদছো? কিসের জন্য কাঁদছো? হযরত আবু বকর বললেন, বন্ধু শোনো, আমরা মক্কা পেয়ে যাব, মদিনা পেয়ে যাব, মক্কায় যা আছে সব পেয়ে যাব, মদিনায় যা আছে সব পেয়ে যাব, মক্কায় যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছেড়ে যাবেন সব কিছু দেখতে পাবো। শুধু আমাদের কাছ থেকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যাবেন, তেনাকে আর কোনোদিন আমরা দেখতে পাবো না। তার জন্য অঝোর নয়নে কাঁদলাম। যেই দিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তিকাল হয়, সেই দিন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন পাগল হয়ে যাবেন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন পাগল হয়ে যাবেন। বেলালকে বলা হলো হাবশি দেশে তাকে রেখে দিয়ে আসা হোক, না তো বেলাল পাগল হয়ে যাবে। যেন তিনি 6-7 মাস পর স্বপ্নে দেখছেন আর যেন বলছেন, বেলাল তুমি দীর্ঘ 6 মাস হলো আমাকে ছেড়ে চলে গেছো, বেলাল তুমি কি আর আসবে না? বেলাল তুমি কি আর মদিনাতে আসবে না? বেলাল স্বপ্ন দেখলেন ফজরের সময় নামাজ পড়ে, ফজরের সময় নামাজ পড়ে নিজের ব্যাডিং পত্রগুলোকে গোছালেন, ব্যাডিং পত্রটাকে গুছিয়ে নিলেন, গুছিয়ে নিয়ে সঙ্গে সঙ্গে মদিনার দিকে রওনা হলেন। মদিনা পর্যন্ত পৌঁছালেন। সেই রসুলের দুই নাতি হাসান এবং হোসেনকে হযরত বেলাল দেখে অঝোর নয়নে কাঁদতে লাগলেন। অঝোর নয়নে কাঁদছেন আর এগিয়ে আসছেন আর বলছেন, হাসান হোসেন যেন হযরত বেলালকে বলছেন, আপনি কি সেই বেলাল নন? আপনি কি সেই বেলাল নন যেই বেলাল আমার নানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ছিলেন ইমাম এবং আপনি ছিলেন মুয়াজ্জিন। আপনি কি সেই বেলাল নন? আপনি কি সেই বেলাল নন? সঙ্গে সঙ্গে সেই বেলাল বললেন, হ্যাঁ, আমি হলাম সেই বেলাল। বেলাল মসজিদের মিনারে উঠে আবার আজান দিছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মসজিদে আজান দিচ্ছেন, আর যখনই গেছেন, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, এই জায়গায় যখন তিনি গেছেন, সঙ্গে সঙ্গে যেন তিনি অঝর নয়নে কাঁদতে লাগলেন, হায়রে, যে সময় আমার নবী ইমাম ছিলেন, আমি মুয়াজ্জিন ছিলাম, আমার নবীকে সামনে রেখে আমি আজান দিয়েছি, আজকে সেই নবী আমার কাছে নেই। আবার আজানের নামাজের পরে যেন তিনি জিজ্ঞাসা করছেন ফাতেমার সঙ্গে দেখা করার জন্য, বলছেন আজকে ফাতেমাকেও চলে যাওয়া বেশ কয়েকদিন হলো। তিনি আরো অঝর নয়নে কাঁদতে লাগলেন, আরো তিনি যেন অঝর নয়নে কাঁদতে লাগলেন। নবী থেকে এতিম হলাম, নবীর বেটি ফাতেমা আজকে আর নেই, পৃথিবী ছেড়ে চলে গেছে। এইভাবে যেন তিনি কাঁদতে লাগলেন। বন্ধু, নবী প্রেমিক তারা ছিলেন, সাহাবীরা ছিলেন নবী প্রেমিক। তা আপনাকে মৃত্যুকে বলে স্মরণ করতে হবে, মরণকে বলে স্মরণ করতে হবে, মরণকে বলে ভয় করতে হবে। তাই বলছিলাম, কবরে জিজ্ঞাসা করবে, মান রাব্বুকা, তোমার রবকে তুমি বলে দাও, তোমার আল্লাহকে। ইমানদার দিনদার ব্যক্তি যারা হবে এরা বলবে রব্বি আল্লাহ, আমার রব হলো আল্লাহ। এবার দ্বিতীয় প্রশ্ন হবে, তোমার দিন কে ছিল তুমি বলে দাও, তোমার দিন কি ছিল তুমি বলো।
দীনুল ইসলাম, যারা নেককার বান্দা হবে, দিনদার বান্দা হবে, পরহেজগার হবে, যারা তোমার দিনদার হবে, নেককার বান্দা হবে, এরা বলবে আমার দিন হলো ইসলাম, দীনুল ইসলাম। এবার বলা হবে ওমান নবিয়ুকা, তোমার নবীকে তুমি বলে দাও। তিনটা প্রশ্ন হবে, তিনটা প্রশ্নের জবাব যদি সঠিক হয়ে যায় কোনো টেনশন রবে না, কোনো চিন্তা হবে না, কোনো টেনশন হবে না। আরামে কবরে ঘুমাবে, আরামে কবরে ঘুমাবে, কোনো টেনশন হবে না। বন্ধুরে আমার, যদি হিসাব না হয়, যদি প্রশ্নের জবাব সঠিক না হয়, কবরে আযাব শুরু হবে। বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল, তব দিদারে হব ধন্য তখন আমি, শূন্য দেহ যখন লোটাবে ধুলাই। বিদায় বেলা, বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। ছিল কত আদরের মা বাবা আমার, কেমন আছেন তারা কবর মাঝার। ছিল কত আদরের মা বাবা আমার, কেমন আছেন তারা কবর মাঝার। সে খবর আজও অজানা, আমিও তো চলে যাব বেলা বেলা। বিদায় বেলা, বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। কত বন্ধু স্বজন ছিল জমিদারি, অপরূপা বধূ যাবে সবাই ছাড়ি। মোরে গহীন কবরে ফেলে হায়, সেই মহামুসিবতে ভুল না আমায়। বিদায় বেলা, বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল। বিদায় লাই মোরে দিও গো দেখা, হে প্রিয় রাসূল। বন্ধুরে আমার, মা ও বোনেরা, তাই বলছিলাম, কবরে প্রশ্নের জবাব যদি সঠিক হয় কোনো অসুবিধা হবে না, আরামে ঘুমাবেন। আর যদি প্রশ্নের জবাব না দিতে পারেন, ফেরেশতা দুইজন আসবে, দুইজন ফারিস্তা আসবে, তারা পিটাবে। কেমন করে পিটাবে? কবরে একটি হাতুড়ি আছে যেটাকে হাম্বার বলা হয়। এই হাতুড়টা আল্লাহর নবী বলছেন, যদি পাহাড়ের কোনো জায়গাতে লেগে যায় কিংবা পাহাড়ে মেরে দেওয়া হয়, পাহাড় ধূলিসাৎ হয়ে যাবে, পাহাড় ধূলিসাৎ হয়ে যাবে, পাহাড় ধুলো ধুলো হয়ে যাবে। ওই হাতুড়ির বাড়ি আপনাকে পিটানো হবে। আর যারা গুনাহগার হবে, যারা বেঈমান হবে, বাটপার হবে, প্রশ্নের জবাব দিতে পারবে না, এদের সঙ্গী হবে, সাথী হবে, সঙ্গে সাথী হবে। যারা জান্নাতি হবে এদেরও সঙ্গী হবে, আর যারা বেঈমান এদেরও সাথী হবে একজন করে, দুজনেই কবরে থাকবে।